যে মধ্যে একটা দেখাচ্ছি, একদম নতুন লঞ্চ।
অসাধারণ, প্রত্যেকটা মাল অনবদ্য।
এরই ম্যানিকুইনে সাজানো আছে, দেখুন পিসটা ডিসপ্লেতে।
ও আচ্ছা, এটারই এটা। আচ্ছা
এর সঙ্গে আপনি আলাদা করে ধুতিও নিতে পারবেন, আর বিভিন্ন রকমের পাজামা, প্যান্ট পাজামা আমাদের কাছে আছে।
আচ্ছা
তো লোয়ার্সেও পুরো অপশনস পাবেন আপনাদের।
আচ্ছা, পাজামা আছে। হুম হুম হুম
সাদার উপরে লাল প্যানেল ওয়ার্ক, আটত্রিশ দিয়ে চুয়াল্লিশ সাইজ। আমাদের ব্র্যান্ডকে ফার্স্ট টাইম দেখছেন, আপনারা কেমন লাগলো যখন ভিডিওটা রিলিজ হবে আপনি কাইন্ডলি কমেন্টস করুন, আমাদের জন্য সুবিধা হবে আপনারা কি দেখতে চাইছেন আগে, এটাও দেখতে পারেন আপনি।
হুম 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 হুম
আপনি বলছি তো মার্কেট দিয়ে একদম ডিফারেন্ট পাবেন, কোয়ালিটি নিয়ে তো কোনো চিন্তাই নেই, কেন আমরা চিন্তা করছি আপনাদের জন্য কোয়ালিটি প্রোডাক্ট দিব, ফিনিশিং থাকবে ভালো, তো ওর উপরেই লুকটা দাঁড়াবে।
হ্যাঁ। হুম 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 হুম
পুরো পুরো ওয়ার্ক করা, এটা পুরো প্যাচ করা আছে, প্রিন্টেড কাপড় মানে কটন সিল্ক আছে, এই ফ্যাব্রিকই চলছে, এইটটি পার্সেন্ট কটন আছে এটা।
হুম কটন সিল্ক আছে। আচ্ছা আচ্ছা।
এটাও দেখতে পারেন, পুরো সাদা লাল, সাদা লাল আমাদের বাঙালে একদম ট্রেডিশনাল মধ্যে খুব ভালো যাচ্ছে।
হুম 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 হুম।
আপনি যদি এর সঙ্গে ম্যাচিং লাল ধুতি নিতে চান, মারুন ধুতি, দেখুন কত সুন্দর লাগছে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ।
এই কনসেপ্টটা আছে একদম ট্রেডিশনাল পাঞ্জাবি, পুরো অল ওভার ওয়ার্ক।
হুম, পুরো কাজ করা আছে ওভারঅল।
এটা আমাদের সুপারহিট চলছে কয়েকটা দিন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর থ্রেড ওয়ার্ক আছে নেকলাইনের উপরে আর পাট্টিতে, আর স্লিভসেও আপনার ওয়ার্ক করা আছে।
আচ্ছা, কেউ আসলে না নিয়ে যেতে পারবে না, এত সুন্দর সুন্দর আপনার কালেকশন।
নিশ্চয়ই আপনার কাছে আমরা এটা প্যানেল উইথ ডায়াগোনাল জামদানি আছে,
আচ্ছা। হুম হুম
এটার উপরে সেম গ্রে কালার আছে।
হুম
আর একটা এখন যখন আমাদের সিজন আসছে এখন সামারে, তো এর মধ্যে ইয়েলো কালার করছি, যেটা হলদির মধ্যে অন্য ফাংশনসেও ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম
এটা দেখুন ইয়েলো কালার।
হুম।
এরপরে যা দেখাচ্ছি আমরা, একটা জ্যাকেট প্যাটার্ন যা বাবু মশাই স্টাইল বলা হয়, এটা আপনাদের নিউ লঞ্চ আছে, একদম এক্সক্লুসিভ আছে আর হেভি ডিজাইনের ভিতরে আছে এটা।
বাবু মশাই। আচ্ছা। হুম হুম
এটাও আপনি দেখতে পারেন, খুবই সুন্দর একটা পিস, পুরো জ্যাকেট প্যাটার্ন।
হুম।
একটা জ্যাকেট খুলে দেখে দিচ্ছি। আর তিন চার হাজার পিস হোয়াইট মাল রেডি পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইন নিশ্চয়ই, more than hundred hundred fifty designs আছে।
আচ্ছা, তিন চার হাজার। আচ্ছা, বিভিন্ন ডিজাইনের মধ্যে। হুম
এটা দেখুন থ্রেড ওয়ার্ক আছে নেকলাইনে, স্টোন বাটনস আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় ইউজ করি আমরা হোয়াইটে, স্লিভসেও চড়া ওয়ার্ক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, স্লিপস। আচ্ছা
এটা আছে হ্যান্ড এই এমব্রয়ডারির কাজে ওপরে, এটা পুরো এমব্রয়ডারি করা সেলফ জাকার্ড ফ্যাব্রিক।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা তো ফার্স্ট টাইম দেখছেন, আপনাদের ভিউয়ার্সকে বলে দিই যে আমাদের ব্র্যান্ড একদম সফট ফ্যাব্রিক ইউজ করে, পরে আরাম, কমফর্ট ফিট কোয়ালিটির উপরেই আমাদের ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দেখতে পাবেন নিশ্চয়ই একদম ডিফারেন্ট আছে মার্কেট দিয়ে, আমাদের ডিজাইন একদম ডিফারেন্ট পাবেন।
আচ্ছা, এটা খুব সুন্দর কিন্তু, খুব সুন্দর একদম ডিফারেন্ট। আচ্ছা, আর সাইজ কেমন আছে দাদা এগুলোর?
সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চার সাইজের সেটিং আছে আমাদের, এই চার সাইজের ভিতরে পাবেন।
আচ্ছা, স্ক্রিনশট মেরে আর এখানে অর্ডার দেবে আপনাদের ফোন নাম্বারে।
নিশ্চয়ই আমার আপনি যা হোয়াটসঅ্যাপ আছে ওই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, আপনি তিনটে ডিটেলস দিবেন, স্ক্রিনশটটা পাঠান, আপনার অ্যাড্রেস ডিটেল পাঠান আর সাইজটা পাঠান, তো ডাইরেক্টলি পার্সেল বুকিং হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আপনি আসানসোল হোক, দুর্গাপুর হোক, বা মুম্বাই হোক, দিল্লি হোক, আপনার আন্দামানে হোক, যেখানে হোক, সব জায়গা পার্সেল আছে।
আচ্ছা, সব জায়গায়।
এর বাইরে স্টার্ট করছি, তার সঙ্গে আমরা ডিটেলসও দিচ্ছি আমাদের ব্র্যান্ডে।
হুম হুম হুম।
এটা আমাদের ব্র্যান্ড ট্যাগ আছে, প্রথম দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
এটা forty years old establish brand. তো যেখানে আপনি পাঞ্জাবি কিনতে যাবেন পুরো বাঙালি, আপনি বলবেন এনডি ব্র্যান্ডে পাঞ্জাবি লাগবে, আমাদের স্ক্রিনশট নিয়ে যান।
আচ্ছা, আপনাদের ব্র্যান্ড, নিজস্ব ব্র্যান্ড।
নিশ্চয়ই অনেক আমাদের ব্র্যান্ড প্যাকিংই পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা।
এটা দেখুন একটা সিল্ক পাঞ্জাবি, একদম রিজনেবল প্রাইসে আমরা সিল্ক পাঞ্জাবি দিচ্ছি।
হ্যাঁ।
এটা আপনি দেখতে পারেন। এর মধ্যে কয়েকটা কালার করি, এর মধ্যে স্টোনে বাটনস আছে আর কোয়ালিটি একদম ভালো আছে।
আচ্ছা। আচ্ছা। স্টোনের বাটন।
মাত্র একদম রিজনেবল প্রাইসে আমরা আটশো টাকাতে সিল্কে পাঞ্জাবি দিচ্ছি। এইট হান্ড্রেড এইট নাইনটিতে সিল্কে পাঞ্জাবি আপনারা পেয়ে যাবেন। কালার অপশন দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ভ্যারাইটিস কালার অপশন আছে। আচ্ছা,
প্রচুর কালার আমরা করি, কেন এই আইটেমটা একদম রানিং আছে আমাদের।
কেউ যদি মনে করে যে পাঁচ ছ পাঁচটা ছটা পাঞ্জাবি নেবে আলাদা আলাদা কালারের, সেটাও পেয়ে যাবে, তাই তো?
নিশ্চয়ই আপনি আলাদা আলাদা কালারও পেয়ে যাবেন। কালার গুলো দেখিয়ে দিন, কোনো জন স্ক্রিনশট নিবে তো আমরা পুরো ডিটেলস গুলো দেখাই, তাহলে ডাইরেক্টলি ওনারাও পার্সেল বুকিংও করতে পারবেন।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
All over India, all over world, বারবার বলছি all over India, all over world four days guarantee delivery আমাদের আছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের
তো নমস্কার দাদা, আজকে আমরা নাইট এন্ড দিতে চলে এসেছি। তো আপনাদের এখানে মূলত পাঞ্জাবির কালেকশন, তাই তো?
হ্যাঁ নিশ্চয়ই, আপনারা তো ফার্স্ট টাইম আমাদের এখানে এসেছেন।
হুম হুম হুম।
আমরা বেসিক্যালি যা ব্র্যান্ড আছি, আমরা শুধু পাঞ্জাবিতেই ডিল করি।
হ্যাঁ হ্যাঁ।
পাঞ্জাবি ছাড়া আমরা শেরওয়ানি, কোটি, বাচ্চাদের পাঞ্জাবি, শর্ট কুর্তি, বিভিন্ন রকমের পোশাক আরো গার্মেন্টস করি।
হ্যাঁ।
মেন্স ওয়্যারে পুরো আপনি কালেকশনটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, প্রথমে এই কালেকশনটা একটু দেখিয়ে দিন এটার।
নিশ্চয়ই আমরা দেখিয়ে দিব।
হুম
প্রথম তো আমরা যে স্টার্ট করছি আপনাদের চ্যানেলে, তো আমরা ভিউয়ার্সকে শুধু আপনাদের ট্রেডিশনাল পাঞ্জাবি দেখাচ্ছি আমরা, যেমনি যা বাঙালি এখন লেটেস্ট চলছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তো আপনাদের এগুলো পুরোপুরি নাইটিস্ট?
নিশ্চয়ই আপনি দেখতে পারেন পুরো একদম ভরা কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর কোয়ান্টিটিতে দেখুন, এক একটা ডিজাইনে কোয়ান্টিটি।
হ্যাঁ
আমরা যেহেতু ম্যানুফ্যাকচারার, আমাদের অনেক স্টোরসে আর বুটিক্সে রিনাউন্ড স্টোর, স্টোরে তো নাম বলতে পারবো না আপনাদেরকে, কিন্তু আপনারা যেখানে যাবেন বলবেন এনডি নাইট এন্ডের পাঞ্জাবি দেখাতে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
ওখানে ফর্টি ইয়ার্স ওল্ড ব্র্যান্ড আমাদের আর এস্টাবলিশড আছে।
হ্যাঁ।
আপনি দেখুন পুরো কোয়ান্টিটি।
হ্যাঁ, প্রত্যেকটা কালেকশনের আলাদা আলাদা বান্ডিল, তাই তো?
হ্যাঁ নিশ্চয়ই, পুরো একদম সেগমেন্ট ওয়াইজ আছে।
হ্যাঁ
এখানে আপনি দেখতে পারেন হোয়াইট আছে, সামনে ঈদও আসছে, তাহলে এখন তো লগন আছে, আমরা লগন দেখে দেখাচ্ছি, ঈদের জন্য পুরো প্রিপারেশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি আসুন দেখুন কটন প্রিন্টেড পাঞ্জাবি আছে, পুরো সেকশন ওয়াইজ আছে, আপনি কয়েকটা ডিজাইন দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা তো শুধু সামনে আছে, আপনি আমার সঙ্গে আসুন, আমরা ব্যাকেও দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
পুরো ভরা কালেকশন, এখানে হোয়াইটস আছে, কালার্ড আছে, জাকার্ড আছে, অনেক টাইপের কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, অনেক টাইপের কালেকশন আছে, তাই তো? আর এখানে আপনারা হোলসেলও দেন, পাইকারিও দেন নাকি?
মেইন তো আমাদের হোলসেলই কাজ আছে, কিন্তু আপনাদের ভিউয়ার্স এর জন্য আমরা খুচরো সিঙ্গেল পিসেসও দিয়ে দিব।
হোলসেলই, হোলসেলই কালেকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো thank you দাদা।
just আপনার আপনার কোয়ালিটি জানতে পারবেন, তাহলে যেখানে লাগবে আপনারা মালগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, কোয়ালিটি আনতে পারবে।
তো এখানে আসলেন না, দেখুন সামনে ছিল, দেখুন স্টকটা, এটা পুরো হ্যান্ডওয়ার্ক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত এত কালেকশন।
আমি দু একটা পিস দেখাচ্ছি আপনাকে খুলেও, কেন এসব বার করা নেই, কারণ নেক্সট ভিডিওতে হতে পারে আমরা এই কালেকশন গুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ
এই দেখুন একদম এক্সক্লুসিভ কালেকশন আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এক্সক্লুসিভ, সত্যি কথা। আর বিয়ের শেরওয়ানি টেরওয়ানি সব কিছু।
শেরওয়ানি এসবও আছে, জ্যাকেটসও আছে, পাগড়ি কাস্টমাইজও করি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আমাদের থার্ড ফ্লোরে আর একটা অফিস ফ্যাব্রিকে আছে, যদি কিছু লাগে তো আমরা কাস্টমাইজও করে দিই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
পুরো দেখুন স্টক গুলো দেখুন, এখানে দেখুন শুধু সাদা, ঈদের প্রিপারেশন আছে, পুরো সাদা, ভরা সাদা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর কালেকশন, প্রচুর স্টক, তাই তো?
আপনি এখানেও আসুন, এখানে আসুন, এটাও পুরো দেখুন ভরা সাদা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাদা, আচ্ছা আচ্ছা, যারা সাদা পছন্দ করে।
পুরো সাদা মাল আছে, আপনাকে দু একটা এর মধ্যেও খুলে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম হুম।
এই দেখুন সাদার মধ্যে কি কি কোয়ালিটি আমরা করি, এত ভ্যারাইটি পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ।
কিছু সাদা এইবারও দেখাবো ঈদের জন্য, আর লাগানোর জন্য তো পুরো কালেকশন আছেই।
আচ্ছা, যারা মূলত ব্যবসা করবে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড পাঞ্জাবি, তারা আপনার দোকানে আসতে হবে।
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট। যত সিঙ্গেল পিসও হবে আপনাদের ভিউয়ার্সের জন্য।
আর সিঙ্গেল পিসও হবে।
আর যতজন আছেন আপনারা যা বাল্কে লাগবে, তো বাল্কের মধ্যে যা বুটিক্স আছে, অনেক বড় বড় স্টোরসে যায়, রেনাউন্ড আছে, আপনি যেখানে যাবেন এনডি পাঞ্জাবি পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আপনারা বড় স্টোর ছোট স্টোর হলেও আমাদের কাছে আসুন, পুরো রেডি স্টক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
যারা বুটিক্সটা স্টোর লাইন, বারবার বলছি এত রেডি স্টক পাবেন না, আর কখনো ফাঁকা থাকে না আমাদের, পুরো রেডি থাকে।
হুম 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 হুম। আচ্ছা
এরপরে যা দেখাচ্ছি আপনাকে, এটা আছে হ্যান্ড এই এমব্রয়ডারির কাজের উপরে, এটা পুরো এমব্রয়ডারি করা সেলফ জাকার্ড ফ্যাব্রিক।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা তো ফার্স্ট টাইম দেখছেন, আপনাদের ভিউয়ার্সকে বলে দিই যে আমাদের ব্র্যান্ড একদম সফট ফ্যাব্রিক ইউজ করে, পরে আরাম, কমফর্ট ফিট কোয়ালিটির উপরেই আমাদের ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দেখতে পারেন, নিশ্চয়ই একদম ডিফারেন্ট আছে মার্কেট দিয়ে, আমাদের ডিজাইন একদম ডিফারেন্ট পাবেন।
আচ্ছা, এটা খুব সুন্দর কিন্তু, খুব সুন্দর একদম ডিফারেন্ট। আচ্ছা, আর সাইজ কেমন আছে দাদা এগুলোর?
আমাদের সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চার সাইজের সেটিং আছে আমাদের, এই চার সাইজের ভিতরে পাবেন।
আচ্ছা।
আর আমাদের ছেচল্লিশ, কোনো কোনো ছেচল্লিশও কভার করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এর থেকে এর থেকে বড় সাইজ আটান্ন চেস্ট অব্দি আছে, বা আপনাকে আগেই বললাম থার্ড ফ্লোরে আমরা কাস্টমাইজও করে দিই, অফিস আছে আপনাদের।
আচ্ছা, এগুলোর দাম কেমন আছে, প্রাইস?
আমরা প্রাইস স্টার্টিং প্রাইস বলে দিচ্ছি আপনাকে আটশো দিয়ে আরম্ভ আছে কালেকশন, যেগুলো প্রাইস লাগে, কেন আমাদের অনেক ইনকোয়ারিজ অনেক জায়গায় স্টোর লাইনও সাপ্লাই আছে, তো আপনারা ইনকোয়ারিজ গুলো দিন, আমরা প্রাইস গুলো দিয়ে দিই, ওটাতে ক্লিয়ারও থাকবে আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এর মধ্যে কালার অপশনস দেখে নিন,
আচ্ছা, এটার কালার অপশন। আচ্ছা, গ্রিন আর কি নেভি ব্লু টাইপের সব রকম আছে, তাই তো?
ব্লু, গ্রিন, পার্পল, আমরা একশো কালার নিয়ে খেলি।
আচ্ছা, একশো কালার হাজার আইটেম।
আপনি দেখবেন কয়েকটা কালার, হাজার আইটেম, হাজার প্লাস ডিজাইন, আর কুড়ি হাজার পিসের স্টক আছে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, কুড়ি হাজার পিস।
এটা দেখুন পুরো ইয়ক প্যানেল ডিজাইন আছে, পুরো ইয়ক করা, এর উপরে বড় বুটো দেয়া আছে, কন্ট্রাস্ট অ্যাপ্লিক ওয়ার্ক করা আছে এটাতে, আর এর মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কও আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তো অনেক সুন্দর আমাদের ডিজাইনাররা প্রিপেয়ার করেছে পিসগুলো, সামনে যা লগন সিজন আছে ওই জন্য।
হুম হুম।
তো যত তাড়াতাড়ি হয় আপনারা আসুন, আসলে তো ভালো আছে, কেন আসলে আপনারা পুরো হ্যান্ড ফিল টাচ করে নিতে পারবেন।
অর্ডার দিন। হুম। হ্যাঁ, এত এত কালেকশন দেখে দেখে নিতে পারবে, তাই তো?
আর হ্যাঁ, আর যারা দূরে আছেন আসতে না পারেন বা আসার সুযোগ নেই, তো আপনারা পার্সেল বুকিং করুন, আমরা আপনাকে ডেলিভার করে দেবো বা ভিডিও কল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিন।
কোনো অসুবিধা নেই। হুম। হ্যাঁ, ডেলিভার। আচ্ছা আচ্ছা।
এর মধ্যেও কালার অপশন আমি একটু তাড়াতাড়ি খুলে দিচ্ছি, কালো, লাল।
হুম হুম হুম
আমরা চাইছি ফার্স্ট টাইম আপনাদের ভিউয়ার্সকে যত আমরা কালেকশন দেখিয়ে দিতে পারি আমরা দেখিয়ে দিই।
হুম হুম
ব্লু এর উপরে হোয়াইট কম্বিনেশন করে প্যাচ, আর একটা বড় বুটো দেয়া আছে।
হুম।
আর এরপরে যা দেখাচ্ছি আপনাকে, এটা আছে গোল্ডেনের মধ্যে আমাদের লাল প্যাচ, এটাও খুবই সুন্দর একটা পিস আছে।
অসাধারণ। হুম, খুব সুন্দর।
এরপরে হোয়াইট রেড, হোয়াইট রেড তো একদম এভারগ্রিন, ব্ল্যাক রেড, আর কালার্স গুলো দেখুন একদম ভ্যারাইটি করি আমরা, এটাও আপনি দেখতে পারেন।
হুম।
এরপরে দেখাচ্ছি ডিজিটাল প্রিন্ট কটন।
ডিজিটাল।
দেখুন আমি আবার বারবার বলছি, ফ্যাব্রিকের জন্য আমাদের কাছে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, পুরো কটন।
যাদের শুধু ডিজাইন আর সাজানোর সস্তা লাগে ওটা না, আমরা কোয়ালিটি, ফ্যাব্রিকের কোয়ালিটি, ফিট, ডিজাইন সব জিনিসে ওয়ার্কিং করি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেই তো বোঝা যাচ্ছে সফট আছে, খুব সফট আছে।
দেখলেই পিসে একটা ফিনিশিং দেখলেই আপনি বুঝতে পারেন কিরকম জিনিস আছে।
হ্যাঁ, ফিনিশিংই বোঝা যাচ্ছে। হ্যাঁ, অন গড।
দেখুন ব্যাকটাও পুরো রানিং আছে আর মেটাল বাটনস আছে।
হ্যাঁ।
এর মধ্যে কালার অপশনস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা।
কালার অপশন দেখানোর পারপাস আছে, যারা আপনার ইন্ডিয়াতে বা ইন্ডিয়ার বাইরে ডাইরেক্টলি আপনারা পার্সেল বুকিং করেন, আপনাকে দেখিয়ে দেবো।
হুম
আবার একটা এমব্রয়ডারি পিস দেখিয়ে দিচ্ছি, সফট কটন ফ্যাব্রিকের উপরে কন্ট্রাস্ট হোয়াইট ওয়ার্কে আপনার গলার কাজ আছে, কলারের কাজ আছে, আর আস্তিনটাও চড়া করা আছে।
হুম হুম।
এই দেখুন চড়া আস্তিনে ওয়ার্ক আছে।
আচ্ছা আচ্ছা। হুম
এর মধ্যে কালার অপশনস কয়েকটা করি, সাইজ আটত্রিশ দিয়ে চুয়াল্লিশ, এটা পুরো কটন বেসড আছে।
হুম
এর মধ্যে ট্রেডিশনাল টাইপের পাঞ্জাবির মধ্যে গোল্ডেন টাসারের উপরে লাল, সবাই তো ওয়ার্ক দেখাচ্ছে আর একই টাইপের পাঞ্জাবি আমরা একটু ডিফারেন্ট ক্রিয়েট করেছি।
হুম হুম হুম
কটন বেসড জাকার্ডের উপরে আমরা স্টিচ লাইন ওয়ার্ক করেছি, প্লাস প্রিন্ট করিয়েছি আর মেটাল বাটন দিয়েছি।
হুম। আর পুরো আপনাদের আপনাদের এনডির লোগো আছে।
এইসব মার্কেটে একদম ডিফারেন্ট, পুরো এনডি লোগো পাবেনই আপনি যেখানে যান।
হ্যাঁ, পাবেন।
আমি বলছি আমাদের বাদে কয়েকটা শোরুমে সাপ্লাই আছে, আমাদের কাছে আসলে তো ভালোই, একদম রিজনেবল রেটে পারবেন।
আচ্ছা
বা যেখানে যাবেন আপনি বলবেন এনডি ব্র্যান্ডে পাঞ্জাবি আমাকে লাগবে।
আচ্ছা, কোয়ালিটি প্রোডাক্ট আছে।
এনডি মানে কোয়ালিটি প্রোডাক্ট আছে পুরো, এটা অ্যাসিওর্ড ব্র্যান্ড আছে, ফর্টি ইয়ার্স হয়ে গেছে আমাদের।
আচ্ছা।
এর মধ্যেও দেখুন লাল একটা কালার আর খুলে দিচ্ছি, আর একটা ক্রিম আছে সাদা মতনই লাগবে, দেখিয়ে দাও তো সঙ্গে।
হুম হুম হুম। আচ্ছা
এই দেখুন একসঙ্গে দেখিয়ে দিচ্ছি, এটা ক্রিম আর সাদা আছে, লুকটা একরকমই একসঙ্গে খুলে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও সফট ফ্যাব্রিকেও পড়েই আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে mirror design, mirror reflection work, same উপরে সেম নিচে ওয়ার্ক।
ও, হুম।
এটা খুব হিট আছে, দেখাতে চাইছিলাম কেন পুরো স্টক আউট, আবার রিফিল হচ্ছে, এক দুদিনে পুরো রিফিল হয়ে যাবে।
হ্যাঁ,
এর জন্য আপনি বলছি তো মার্কেট দিয়ে একদম ডিফারেন্ট পাবেন।
প্রত্যেকটাই মনে হচ্ছে এক নম্বর। হ্যাঁ।
কোয়ালিটি নিয়ে তো কোনো চিন্তাই নেই, কেন আমরা চিন্তা করছি আপনাদের জন্য।
হুম হুম
কোয়ালিটি প্রোডাক্ট দিব, ফিনিশিং থাকবে ভালো, তো ওর উপরেই লুকটা দাঁড়াবে পুরো।
হুম হুম হুম
পুরো ওয়ার্ক করা, এটা পুরো প্যাচ করা আছে প্রিন্টেড কাপড়ে, প্লাস ওয়ার্ক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, স্লিভসেও চড়া কাজ আছে, দেখুন কত চড়া কাজ দেওয়া আছে স্লিভসে।
হুম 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 হুম। খুব সুন্দর।
এর মধ্যেও বিভিন্ন রকমের কালার্স করছি, আর দু একটা কালার অ্যাড হবে, যেমনি বটল গ্রিন এসবও অ্যাড হবে আমাদের। এটা লাইট গোল্ডেন টাসারের উপরে আছে, খুবই সুন্দর, এটা লাল কম্বিনেশন করে।
আচ্ছা, আপনাদের আরো নতুন নতুন তার মানে কালেকশন আসছে।
রেগুলার আমাদের প্রত্যেক সপ্তাহ দশ পনেরো কুড়িটা ডিজাইন ঢুকেই নিশ্চয়ই।
আচ্ছা, আপডেট।
আপনাদের সঙ্গে তো আমরা জুড়েছি, আগেও আমরা ভিডিও করব, আপনারা অলওয়েজ কানেক্টেড থাকুন, ওয়েট করুন আমাদের ভিডিওর জন্য।
হুম। আচ্ছা, আপনাদের কালেকশনের আপডেট নিয়মিত আসছে।
নিশ্চয়ই আমরা আপডেট গুলো দিতে থাকবো।
হুম। আচ্ছা, এটা রেডের উপর আছে।
হ্যাঁ, আর যারা আমাদের ব্র্যান্ডকে ফার্স্ট টাইম দেখছেন, আপনারা কেমন লাগলো যখন ভিডিওটা রিলিজ হবে আপনি কাইন্ডলি কমেন্টস করুন, আমাদের জন্য সুবিধা হবে আপনারা কি দেখতে চাইছেন আগে, এটাও দেখতে পারেন আপনি।
হুম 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 হুম।
খুবই সুন্দর পিস।
ঠিক আছে, স্টক।
নিশ্চয়ই দেখাচ্ছি, যা বললাম আমাদের মেইন ফোকাস আপনাদের থ্রু ট্রেডিশনাল পাঞ্জাবির মধ্যে।
হ্যাঁ, ট্র্যাডিশনাল, অসাধারণ, প্রত্যেকটা মাল অনবদ্য।
ট্রেডিশনাল পাঞ্জাবির মধ্যে একটা দেখাচ্ছি, একদম নতুন লঞ্চ। এরই ম্যানিকুইনে সাজানো আছে, দেখুন পিসটা ডিসপ্লেতে।
ও আচ্ছা, এটারই এটা। আচ্ছা
এর সঙ্গে আপনি আলাদা করে ধুতিও নিতে পারবেন, আর বিভিন্ন রকমের পাজামা, প্যান্ট পাজামা আমাদের কাছে আছে।
আচ্ছা
তো লোয়ার্সেও পুরো অপশনস পাবেন আপনাদের।
আচ্ছা, পাজামা আছে। হুম হুম হুম।
সাদার উপরে লাল প্যানেল ওয়ার্ক, আটত্রিশ দিয়ে চুয়াল্লিশ সাইজ। আর কালার অপশনস আমরা খুলেই দেখিয়ে দিচ্ছি, একটা কালার লাগানো আছে, কেন ট্রেডিশনাল পাঞ্জাবি না খুললে আপনি কিছুও বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর। এটা ব্ল্যাকের মধ্যে আছে।
ব্ল্যাক উপরে রেড কাজ, এটা সব আমাদের ইনহাউস আছে।
আচ্ছা, রেড কালার। হ্যাঁ
এটা অনেকগুলো আপনাদের চ্যানেলে যখন ভিউয়ার্সরা দেখবেন, মার্কেটেও আউট হয়ে যায় ডিজাইন গুলো, তো আপনি অন্য জায়গায় সিমিলার ডিজাইন পেয়ে যাবেন, কিন্তু কোয়ালিটি আর ফিট যা আছে আমাদের ব্র্যান্ডই আপনাকে দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এনডি লেখা আছে।
এনডি রাখা আছে, এনডি আমাদের ব্র্যান্ড আছে, এটা কোয়ালিটি প্রোডাক্ট আছে, most renowned brand in Kolkata, Bengal belt.
হুম। ওফ, অসাধারণ।
এটাও দেখতে পারেন আপনি।
হুম
এটা আপনার জাকার্ড বেসের উপরে কলার পট্টিতে ওয়ার্ক আছে, এটা স্টিচ লাইন ওয়ার্ক আছে, আর সেলফ এমবসড আছে।
হুম হুম হুম
আপনি একটু ক্লোজ করে দেখে দিন, পুরো সেলফ আপনার ওয়ার্ক করা আছে, সাথে মধ্যে গোল্ডেন কালারে এমবস আছে ওর সঙ্গে, আর স্লিভসেও ওয়ার্ক আছে আপনার।
হুম হুম হুম। আচ্ছা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, স্লিভসে ওয়ার্ক আছে।
এর মধ্যে আপনি দেখুন পুরো ফ্রন্ট ব্যাক অল ওভার আছে।
হুম হুম হুম।
এর মধ্যেও কালার অপশনস দেখিয়ে দিচ্ছি, সাইজ আটত্রিশ দিয়ে চুয়াল্লিশ, রানিং সাইজ থাকে সব।
আচ্ছা আচ্ছা, অসাধারণ, রেটটা অসাধারণ, প্রত্যেকটাই অসাধারণ।
জাকার্ডের মধ্যেই আরেকটা আমরা দেখাচ্ছি, এটা আপনাকে এই ডিজাইনটা আমাদের আছে।
হ্যাঁ।
চিকেন সিকোয়েন্স অনেক দেখেছেন, ডিজিটাল টাইপে, এটা জাকার্ড ফ্যাব্রিকের উপরে সিকোয়েন্স আছে, ফ্রন্ট ব্যাক পুরো রানিং সিকোয়েন্স আছে, সঙ্গে সিম্পল রাখার জন্য মেটাল বাটনস দিয়েছি আমরা।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর মধ্যেও কালার অপশনস আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম। আচ্ছা, এখানে কেউ যদি মনে করে স্ক্রিনশট মেরে আর এখানে অর্ডার দেবে আপনাদের ফোন নাম্বারে।
কালার নিশ্চয়ই আমার আপনি যা হোয়াটসঅ্যাপ আছে ওই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, আপনি তিনটে ডিটেলস দিবেন, স্ক্রিনশটটা পাঠান, আপনার অ্যাড্রেস ডিটেল পাঠান আর সাইজটা পাঠান, তো ডাইরেক্টলি পার্সেল বুকিং হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আপনি আসানসোল হোক, দুর্গাপুর হোক, বা মুম্বাই হোক, দিল্লি হোক, আপনার আন্দামানে হোক, যেখানে হোক, সব জায়গা পার্সেল আছে।
আচ্ছা, সব জায়গায়।
এর বাদে প্যান ইন্ডিয়া ছাড়া প্যান ওয়ার্ল্ডেও আছে। আপনি ইউএসএ, বাংলাদেশ, অস্ট্রেলিয়া, বাংলাদেশ খুব বড় মার্কেট, কানাডা, যেই প্রান্তে হোক না হোক আমরা ডেলিভারি করে দেবো।
আচ্ছা, সব জায়গায়। বাংলা তো আছে, বাংলার বাইরেও আছে।
বাংলার বাইরের জন্য বলছি, हम लोग का delivery all over India, all over world है, तो आप कोई भी पार्सल को कहीं से भी मंगवा सकते हैं।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো আরে হ্যাঁ, এটাও ট্র্যাডিশনাল।
এরপরে যা কালেকশন দেখাচ্ছি, এটা ট্রেডিশনাল ভিতরেই আছে আমাদের, একদম ট্রেডিশনাল পাঞ্জাবি, পুরো অল ওভার ওয়ার্ক।
হ্যাঁ, পুরো কাজ করা আছে বড়।
এটা আমাদের সুপারহিট চলছে কয়েকটা দিন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর থ্রেড ওয়ার্ক আছে নেকলাইনের উপরে আর পট্টিতে, আর স্লিভসেও আপনার ওয়ার্ক করা আছে।
আচ্ছা, কেউ আসলে না নিয়ে যেতে পারবে না, এত সুন্দর সুন্দর আপনার।
নিশ্চয়ই আপনার কাছে আমরা এটাই বলতে চাই, আমাদের কাছে এতগুলো অপশনস আছে, আপনারা কি আছে না আমরা না করি না, আমরা দেখাতে থাকি।
হ্যাঁ। আচ্ছা
তো আপনার যদি কোনো বিয়ের সিজন আছে, লগনে কাস্টমাররা আছে, তো ওদের কোয়ান্টিটি লাগে, গিফটিংও লাগে, প্লাস পড়ার জন্য লাগে, আত্মীয়দের জন্য জন্য লাগে নিজের জন্য, তো আপনাদের কয়েকটা পাঞ্জাবি আপনি ভ্যারাইটি পেয়ে যাবেন।
হ্যাঁ। পেয়ে যাবেন।
অন্য দোকানে কি আছে, আপনারা গেলে এক দুটো দেখে ওরা হার বান্ধ হয়ে যায়, কেন স্টকই স্টকই নেই দাদা, ভ্যারাইটি লাগবে না, ভ্যারাইটিও নেই, আর কোয়ালিটি তো সবার ডিফারেন্ট ডিফারেন্ট থাকে।
আর এত সুন্দর ডিজাইন পাওয়া যায় না, স্টকই নেই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটিও নেই।
এটা দেখে নিন, হ্যাঁ পুরো সুতির, সুতির মানে কটন সিল্ক আছে, এই ফ্যাব্রিকই চলছে, এইটটি পার্সেন্ট কটন আছে এটা।
আচ্ছা, সব সুতিরের মধ্যে আছে, সুতির কাপড়, কটন সিল্ক আছে। আচ্ছা আচ্ছা,
এটাও দেখতে পারেন, পুরো সাদা লাল, সাদা লাল আমাদের বাঙালে একদম ট্রেডিশনাল মধ্যে খুব ভালো যাচ্ছে।
হুম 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 হুম।
আপনি যদি এর সঙ্গে ম্যাচিং লাল ধুতি নিতে চান, মারুন ধুতি, দেখুন কত সুন্দর লাগছে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ।
এই কনসেপ্টটা আছে।
হুম
Size thirty eight, forty, forty two, forty four. Traditional panjabi সবই খুলে দিচ্ছি কালারের জন্য, একটু ফাস্ট ফাস্ট খুলে দিচ্ছি আমি, তাহলে কালার গুলো আপনাকে দেখিয়ে দিই শুধু।
হুম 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 হুম
আপনারা স্ক্রিনশট নেবেন, সেম ডিজাইনেই কালার গুলো আসছে।
অর্ডার দিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে।
নিশ্চয়ই অর্ডার হোয়াটসঅ্যাপে করতে পারেন, ভিডিও কল অ্যাপয়েন্টমেন্টও নিতে পারেন। আর আরেকটা সুবিধা কি আছে, আমাদের এখানে কার পার্কিং ফেসিলিটিও আছে, যেটা এই এরিয়াতে অনেক প্রবলেম, নিউ মার্কেট একদম কনজেস্ট।
অসাধারণ দাদা। কার পার্কিং,
আপনি তো এসেছেন আজকে, তো খুব ভিড় থাকে, তো আপনারা কার পার্কিং ফেসিলিটিও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভিড় এখানে। হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নম্বরে নক করবেন। দেখুন মাস্টার্ড ইয়েলোর উপরে লাল কাজ, আর কাজে ফিনিশিং গুলো দেখুন একদম নিখুঁত কাজ আছে, সুন্দর করে বসানো আছে পুরো।
হুম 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 হুম
এটা কোনোটাই প্রিন্ট না, সব কাজই আছে।
সব কাজই আছে। হ্যাঁ, প্রিন্ট না, সব কোনো ফুলের ডিজাইন পুরো লতা।
এই দেখুন, এটাও আপনি দেখতে পারেন, টাসার উপরেও লাল। এটা যা বিয়ের জন্য অনেকজন ইনকোয়ারি করে ওদের জন্য।
হুম হুম
এর সঙ্গে দেখুন এই ধুতিটা লাগালে আপনার লুকটা বেড়ে যাবে।
হুম
এরপরে নিশ্চয়ই লগনের সঙ্গে সঙ্গে এখন সামনে ঈদ আসছে, তো আমাদের বাঙালের মধ্যে ঈদেও অনেক ডিমান্ড থাকে, এই দেখতে পারেন বাঙালের বাইরেও থাকে।
যারা সুন্দর জিনিস পছন্দ করে তারা না নিয়ে যেতে পারবে না অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এটা আমরা হোয়াইটেও আমরা স্পেশালাইজ করি।
হুম
আপনার তিন চার হাজার পিস হোয়াইট মাল রেডি পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইনে নিশ্চয়ই।
আচ্ছা, তিন চার হাজার, আচ্ছা, বিভিন্ন ডিজাইনের মধ্যে।
More than hundred hundred fifty designs আছে।
হুম
এটা দেখুন থ্রেড ওয়ার্ক আছে নেকলাইনে, স্টোন বাটনস আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় ইউজ করি আমরা হোয়াইটে, স্লিভসেও চড়া ওয়ার্ক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, স্লিপসও,
এটা আপনি দেখতে পারেন। এর মধ্যেও কালার অপশনস আছে, কাজে কালার গুলো চেঞ্জ হয়, এই জিনিসটাও আমরা স্পেশালাইজ করি।
আচ্ছা, কালার। হুম হুম হুম
দেখুন ফিনিশিং গুলো দেখুন আপনারা।
হুম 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 খুব সুন্দর।
আর পার্সেল বুকিং এর যা কোনো জন করতে চায় করুন, ট্রাস্ট করতে পারেন। ফর্টি ইয়ার্স ওল্ড ব্র্যান্ড আছে আমাদের, তো কোয়ালিটি এক্সপোর্ট যেহেতু করি তো আমাদের সেলাই কোয়ালিটি সব মেনটেন থাকে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের তিন চারটা লেয়ার চেকিং হয়, কোনো ডিফেক্ট ফ্রি পুরো মাল থাকে।
আচ্ছা,
এটা আপনি দেখতে পারেন সিল্ক বেসে উপরে আছে, সিল্ক বেসে এটা কাপড় কেটে বানানো না, আমরা প্রিন্ট করিয়েছি, সাইডে গুন্ডি বাটনস দিয়েছি, পুরো ডিটেলিংটা আছে আমাদের।
হুম হুম হুম
এর মধ্যেও কালার অপশনস আছে, সিল্ক বেস আছে, বারবার করে বলছি ফ্যাব্রিক ডিটেলে এটা সিল্ক বেস।
হুম সিল্ক বেস, আচ্ছা, খুব সুন্দর।
এবার সেকশনে আগে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, P S Arcade eleven Sadar Street, Kolkata sixteen.
হ্যাঁ,
এটা Dharamtala New Market area, Park Street metro এক নম্বর গেট, যেটা ইন্ডিয়ান মিউজিয়াম আউটলেট আছে, ওর পাশে গলিতেই আছে, টু মিনিটস ওয়াকিং আছে।
New Market। আচ্ছা আচ্ছা,
আর আপনার যত স্ক্রিনে নাম্বার আছে আপনার ইনকোয়ারিজ গুলো দিন, হোয়াটসঅ্যাপ করে দিন, আর কলও করতে পারবেন।
হুম
এগারো দিয়ে আটটা মানডে টু স্যাটারডে টাইমিং আছে।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নেবে।
নিশ্চয়ই contact number nine seven four eight three eight double zero two zero, ওটা স্ক্রিনেও দেওয়া আছে।
আচ্ছা।
দেখাবো আপনাকে মধুবনী দেখাচ্ছি আমরা।
আচ্ছা, মধুবনী।
মধুবনী আমাদের হিউজ হিট চলে, এটা বলবো নাকি একদম নতুন লঞ্চ হয়েছে, কিন্তু এটা এভারগ্রিন আইটেম আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই আইটেমের মধ্যেও কালার অপশনস আপনাকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটার দাম কেমন আছে দাদা?
দাম সব আমরা যা আছে স্ক্রিনশট পাঠান, আমরা স্ক্রিনশটের ডিটেলস দিয়ে দিব, কেন অনেকে বাল্ক ইনকোয়ারি থাকে, তো ওই জন্য আমরা প্রাইসটা বলতে একটু টাফ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, প্রাইস বলা। আচ্ছা আচ্ছা।
এটা দেখতে পারেন,
হুম হুম হুম।
এর মধ্যে কালার অপশনস আপনাকে দেখিয়ে দিচ্ছি।
দেখিয়ে দিন।
সব খুলেই দেখাচ্ছি, কেন সব কালার না খুললে ট্রেডিশনাল আইটেম বোঝা যায় না।
হ্যাঁ, অসাধারণ।
আপনারা দেখতে পারেন। আর একটা কালার আমি দেখিয়ে দিচ্ছি।
হুম, ভালো লাগছে, খুব সুন্দর। আর যারা বাল্কে মাল নেবে তাদের তো কম দামে, কম, তারা একটু ডিসকাউন্টে পেয়ে যাবে।
নিশ্চয় কিছু ডিফারেন্স পড়বেই, নিশ্চয়ই আছে, কিন্তু সিঙ্গেল পিস যেহেতু আমরা ম্যানুফ্যাকচারার, যারা সিঙ্গেলও দিব আপনাকে একদম ভালো রেটেই, রিজনেবল রেটেই পাবেন।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
ওটা মানে হোলসেলে কাছাকাছি রেট থাকে, তো খুবই ভালো একটা আপনাদের জন্য অ্যাডভান্টেজ আছে।
আচ্ছা। আর হুম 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 হুম।
এটাও দেখতে পারেন আপনারা।
আর আর বাল্কে নিলে কমে হয়ে যাবে, একটু ডিসকাউন্ট হয়, কম পড়বে অবশ্যই।
হ্যাঁ, বাল্কে নিলে তো কম পড়বেই অনেক, হ্যাঁ অনেক কম পড়বে।
প্লাস ব্র্যান্ডেড হলো পাঞ্জাবি।
হ্যাঁ, ব্র্যান্ডেড পাঞ্জাবি আছে। এটা জামদানির উপরে আছে, আপনি দেখতে পারেন জামদানি,
আচ্ছা, এটা জামদানির উপরে আছে। জামদানি, আচ্ছা, খুব সুন্দর।
ফ্রন্ট ব্যাক পুরো অল ওভার জামদানি।
আচ্ছা,
এটার ভিতরে আস্তারও দেওয়া আছে আমাদের। এর মধ্যেও অপশনস গুলো আছে, আমি একটু স্পিডেই খুলে দিচ্ছি, নাহলে আমরা আমাদের ভ্যারাইটিস গুলো কভার করতে পারবো না।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা দেখে নিন, এটা গ্রে কালারের উপরে আছে, ডায়াগোনাল ডিজাইনের উপরে জামদানি।
হুম, এটাও জামদানি, এটাও জামদানি তাই তো? হুম, সব জামদানি কালেকশন।
হ্যাঁ, সব জামদানি দেখাচ্ছি ভেরিয়েন্ট। এটা প্যানেল উইথ ডায়াগোনাল জামদানি আছে,
আচ্ছা। হুম হুম হুম
এটার উপরে সেম গ্রে কালার আছে।
হুম
আর একটা এখন যখন আমাদের সিজন আসছে এখন সামারে, তো এর মধ্যে ইয়েলো কালার করছি, যেটা হলদির মধ্যে অন্য ফাংশনসেও ব্যবহার করতে পারবে।
হুম হুম হুম
এটা দেখুন ইয়েলো কালার।
হুম।
এরপরে যা দেখাচ্ছি আমরা, একটা জ্যাকেট প্যাটার্ন যা বাবু মশাই স্টাইল বলা হয়, এটা আপনাদের নিউ লঞ্চ আছে, একদম এক্সক্লুসিভ আছে আর হেভি ডিজাইনের ভিতরে আছে এটা।
বাবু মশাই। আচ্ছা। হুম হুম
এটাও আপনি দেখতে পারেন, খুবই সুন্দর একটা পিস, পুরো জ্যাকেট প্যাটার্ন।
হুম।
এটা জ্যাকেট খুলে দেখে দিচ্ছি আপনাকে একটা, এটা পুরো খোলা যাবে।
জ্যাকেট প্যাটার্ন, আচ্ছা।
সবাই ফলস জ্যাকেট দেয়, আমিও দেখেছি ফলস জ্যাকেট প্রাইজিং এর জন্য।
হ্যাঁ। আচ্ছা
এটা একদম এক্সক্লুসিভ লাইন, এটা এটা পুরো পিস আছে, এর সঙ্গে পুরো অ্যাটাচ জ্যাকেটটা আছে।
আচ্ছা।
এটা একদম এক্সক্লুসিভ আছে আমাদের। এর মধ্যে কালার্স গুলো দেখে নিন আপনি, ব্ল্যাক রেড এর উপরে কম্বিনেশন আছে,
হুম। আচ্ছা
ব্ল্যাক রেড,
আচ্ছা, ব্ল্যাক রেড,
টাসার রেড,
এটা তো স্যার রেড, খুব সুন্দর এটা।
পুরো জ্যাকেট প্যাটার্ন আছে, আটত্রিশ দিয়ে চুয়াল্লিশ সাইজ, কটন সিল্ক ফ্যাব্রিক, আর সব কাজ করা পিস আছে, কোনোটা কাজ বাদে নেই, সব কাজ করা পিস আছে।
হুম। আচ্ছা, সব কাজ করা পিস আছে, প্লাস স্লেভেও ডিজাইন আছে।
এই দেখুন। হ্যাঁ, তার বাদে আমরা যা দেখাচ্ছি এটা আপনার ডিফারেন্ট আছে, কটন বেসড উপরে stitch line plus sequence work আছে।
হুম
এটাও একটু ডিফারেন্ট আছে মার্কেট দিয়ে। এসব জিনিস একদম different, front back sleeves running. আমাদের ব্র্যান্ড স্পেশালিটি, আমরা পুরো রানিং দিই সব জিনিসগুলো।
হুম, ব্ল্যাকের উপরে আছে।
হ্যাঁ, cotton thirty eight forty forty two forty four size. Colour option দেখে নিন,
হুম, আচ্ছা।
আমরা তো এই ভিডিওতে ট্রেডিশনাল নিয়ে বেশিরভাগ চলছি বা কিছু সাদা দেখাচ্ছি। হ্যান্ডওয়ার্কেও আমাদের স্পেশালাইজেশন আছে। আপনি কোনো আমাদের ব্র্যান্ড নাম্বার ওয়ান আছে হ্যান্ডওয়ার্কের জন্য, ফর্টি ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে আমাদের।
আচ্ছা। আচ্ছা।
পুরো হ্যান্ডওয়ার্কটা নিয়ে চলে দেখুন, পুরো হ্যান্ডওয়ার্ক আছে।
হুম।
এটা এমব্রয়ডারি না, পুরো হাতের সেলাই করা।
আচ্ছা, এটা হাতে সেলাই।
আপনাকে প্রমাণও দেখিয়ে দিচ্ছি, অনেকজন ভাববে কি এমনি বলছি।
হ্যাঁ।
এবং ভিতরে পুরো সুতোগুলো দেখা যাচ্ছে, তো এটাই হাতে সেলাই আছে, এর প্রমাণ আছে।
আচ্ছা, হাতে সেলাই।
এই পিসটা দেখুন, খুবই সুন্দর সফট ফ্যাব্রিক, একদম হাতে এসে যাবে আমাদের, পরে আরাম পাবেন।
আচ্ছা, পুরো এক্সক্লুসিভ।
কালার অপশনস দেখিয়ে দিন।
হুম।
সাদার উপরে চিকেন ওয়ার্ক, অনেকজন তো বারো মাসও পরে, আর সামনে ঈদ আসছে, তো চিকেন ওয়ার্ক দেখতে পারেন আপনারা।
আচ্ছা। হ্যাঁ।
অল ওভার একদম রিজনেবল প্রাইসে আছে, ফ্রন্ট ব্যাক অল ওভার, আর কটন বেসড ফ্যাব্রিক আছে পুরো।
হুম। হুম।
এর মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, তারপরে আপনাকে আস্তে আস্তে করে দেখিয়ে দিবেন একটু, তাহলে ডিজাইনগুলো বোঝা যাবে।
হুম।
এটা দেখে নিন,
অসাধারণ, অসাধারণ।
খুবই সুন্দর একটা পিস, ফ্রন্ট ব্যাক পুরো।
সাদা হলেও প্রত্যেকটা ডিজাইন আলাদা, ভালো অপশন আছে।
এর মধ্যে আরো অপশনস আছে দেখুন।
হুম। আচ্ছা।
আপনি ভিডিও স্টার্টিং এ দেখালাম কতগুলো সাদা, সাদার মধ্যে দেখে নিন কালার্ড কাজ।
হ্যাঁ,
এটা পুরো হ্যান্ড হ্যান্ডওয়ার্ক আছে, এটা কোনো এমব্রয়ডারি কাজ না, পুরো হ্যান্ডওয়ার্ক আছে।
কালারটা। হুম। হুম। হুম।
স্টোন বাটনের সেটিং হান্ড্রেড পার্সেন্ট কটন।
হুম।
এর মধ্যে আপনাদেরকে কালার অপশনস দেখাবো। কালার অপশনস মানে কাজের মধ্যে কালার চেঞ্জ হবে সাদাতে।
হুম।
এটা দেখাচ্ছি জাগার্ডের উপরে, এই ডিজাইনটা আমাদের খুবই চাহিদা আছে, সুন্দর একটা ডিজাইন।
হুম। হুম।
কলাপট্টিতে আপনার ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক, আর পুরো বডিতে সেলফ উইভড আছে, হেভি সেলফ উইভড জাকার্ড, একদম রিজনেবল প্রাইসে।
হুম।
এটাও দেখতে পারেন, ফ্রন্ট ব্যাক পুরো all over. Thirty eight, forty, forty two, forty four চারটা সাইজ সেটিং আছে আমাদের। ফর্টি ফোর, ফর্টি সিক্সও কভার করে, আর এক্সট্রা সাইজ যা আছে ফিফটি সিক্স, ফিফটি এইট চেস্টের জন্য আলাদা করে আপনারা নক করতে পারেন। এর মধ্যে কালার অপশনস দেখেন।
আচ্ছা, এটার কালার ভ্যারাইটি এগুলো আছে, রেড আছে, গ্রিন আছে।
ট্র্যাডিশনালের ভিতরে আমরা এটা করছি প্যানেল, পুরো আঙ্গরাক্কা স্টাইলে আপনার ওয়ার্কটা গেছে, আর পুরো প্যানেলটা আছে, এটাও আপনারা দেখতে পারেন।
আচ্ছা। হুম। হুম।
এরপরে আমরা ধুতিও দেখাবো আপনাকে।
ধুতি।
হ্যাঁ, ধুতির অনেক চাহিদা, ব্যাকটা প্লেন আছে, ফ্রন্টটা বুটির সঙ্গে প্যানেল আছে।
হুম।
এর মধ্যে কালার দেখিয়ে দিচ্ছি, তারপরে আমরা ধুতি দেখাচ্ছি আপনাকে। এটাও দেখতে পারেন আপনি, সাদার উপরে লাল। আপনি দেখুন বিভিন্ন রকমের ডিজাইন। এটা তো শুধু আপনার নমুনা আছে, স্যাম্পলস গুলো আছে, যেটা আমাদের ভালো লাগছে আমরা দেখাচ্ছি।
আচ্ছা।
এই ছাড়া আপনি কয়েকটা ডিজাইন আরো পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা তো মানে না কি যা ভিডিওতে দেখাচ্ছি ওটাই আছে, প্রত্যেক সেগমেন্টে আছে।
আরও অনেক স্টক আছে। হুম।
আর আটশো, হাজার, পনেরোশো, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার বিভিন্ন রেঞ্জে মালগুলো আপনি পাবেন। এটা নাকি সব একই রেঞ্জে আছে, সব বিভিন্ন রেঞ্জে আছে। আপনি স্ক্রিনশটটা গুলো পাঠান।
হুম হুম।
অর্ডার বুকিং এর জন্য স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ডাইরেক্টলি পার্সেল বুকিং করতে পারেন।
আচ্ছা।
আর কিছু অ্যাসিস্ট্যান্স লাগে ফোনে করে আপনারা আসতে পারবেন।
হুম।
এই দেখুন, এটা জাকার্ড পাড়ের উপরে আপনার ধুতি দেখাচ্ছি আপনাকে।
হুম
এসব রানিং কালার্স আছে, একটা পড়ানো আছে প্যাটার্নটা, কুচো পাড়ওয়ালা ধুতি রেডিমেড আছে, পুরো পুরো রেডিমেড, আপনাদের পড়তে হবে না, কেউ এখন তো পড়তে জানে না।
হুম আচ্ছা, এটা এটা পরানো আছে। হুম ও
এটা জামদানি পাড়ে ধুতি, এটাও জামদানি পাড়ে ধুতিগুলো দেখুন।
জামদানি পরে ধুতি আছে। হুম বিয়ের জন্য নিতে চাইলে
হ্যাঁ, এটা না ধুতির মধ্যেও নেই, পুরো ভ্যারাইটি ধুতিতেও দেখে দিব। এই দেখুন, এর বাদে প্রিন্টেড ধুতিও পাবেন, এটা ওয়ার্কে ধুতি আছে, এরপরে প্রিন্টেড ধুতিও দেখিয়ে দিচ্ছি আপনাকে।
পুরো ভ্যারাইটি ধুতি তো আছে। হুম প্রিন্টের ধুতি।